হরে কৃষ্ণ। ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের নৃসিংহ চতুর্দশী তিথি 11ই মে 2025 রবিবার। তো আমি আসছি ইসকন রঙ্গিরকুল মন্দিরে। এই মন্দিরের অধীনে প্রায় 10টি টিলা রয়েছে এবং সেই 10টি টিলাতে দশাবতারের অবস্থান হবে। তো এখানে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের নৃসিংহ টিলাতে যাওয়ার জন্য আমি এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে এই যে পেছনে একটি ঘর দেখা যাচ্ছে, সেটি হচ্ছে নৃসিংহ মন্দির। এই নৃসিংহ মন্দিরে যাওয়ার জন্য আমি এসেছি। তো এখানে প্রভুরা গিয়েছেন মন্দির পরিষ্কার করার জন্য। তো এখানে আমি বলতে চাচ্ছি, ভগবান শ্রীনৃসিংহদেব কেন আবির্ভূত হয়েছেন? ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন ভক্তকে রক্ষা করার জন্য। তো আপনারা জানেন ভক্তকে, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ। তো এই প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান শ্রীনৃসিংহদেব নরহরি রূপে আবির্ভূত হয়েছিলেন। ঠিক গোধূলি লগ্নে নরহরি রূপ, গলা পর্যন্ত ছিল মানুষের আকৃতির, তারপর মুখটি ছিল সিংহের মতো, নখ ছিল ধারালো। তো এরকম নরসিংহ রূপে ভগবান শ্রীনৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। নৃসিংহদেব আবির্ভূত হয়েছেন ভক্তকে রক্ষা করার জন্য। এখন ভক্তকে কেন রক্ষা করতে এসেছিলেন ভগবান নিজেই? প্রহ্লাদ মহারাজ যখন মাতৃগর্ভে ছিলেন, তখন উনার পিতা হিরণ্যকশিপু মন্দার পর্বতে গিয়েছিলেন তপস্যা করার জন্য। তো যখন তপস্যা করতে গিয়েছিলেন, তখন কয়াধুর পুত্র প্রহ্লাদ মহারাজ তিনি গর্ভে ছিলেন। ওই অবস্থায় যখন হিরণ্যকশিপু চলে গিয়েছিলেন, তখন দৈত্যদের সাথে দেবতাদের যুদ্ধ হয়। যুদ্ধে দৈত্যরা পরাজিত হয় এবং এই সময়ে দেবতারা জয়লাভ করে। এবং দেবতারা জয়লাভ করার পর এই যে কয়াধুর গর্ভে যে প্রহ্লাদ মহারাজ ছিলেন, দেবতারা সেটি জানতেন না। না জেনে ভুলবশত তারা কি বলেছিলেন যে কয়াধুর গর্ভে যে সন্তান আছে, সেই সন্তান অবশ্যই দৈত্য বংশের, এবং দৈত্য বংশের যেহেতু সেহেতু দৈত্য, সেজন্য তারা কয়াধুকে নিয়ে স্বর্গের অভিমুখে যাত্রা করেছিলেন, যাতে প্রসব হওয়ার সাথে সাথে প্রহ্লাদ মহারাজকে ওনারা বধ করতে পারেন। এই উদ্দেশ্যে তারা কি করেছিলেন, কয়াধুকে স্বর্গের অভিমুখে নিয়ে যাচ্ছিলেন। তখন নারদমুনি আশ্রমের সামনের দিকে যাচ্ছিলেন। নারদমুনি সেখানে দেখতে পাচ্ছেন যে দেবতারা কয়াধুকে নিয়ে যাচ্ছেন। তখন দেবর্ষি নারদ তিনি এসে দেবতাদের বলছেন যে কেন উনাকে নিয়ে যাচ্ছ, উনার স্বামী আছে, আপনারা কেন ওনাকে নিয়ে যাচ্ছেন? তখন দেবতারা শ্রী নারদকে বলছেন যে কয়াধুর গর্ভে যে সন্তান আছে, সেই সন্তানকে বধ করার জন্য ইন্দ্র নিজে তিনি ওনার তত্ত্বাবধানে কয়াধুকে রাখবেন। নারদ মুনি ওনাদেরকে বুঝিয়েছিলেন যে যেহেতু ওনার স্বামী আছে, সেহেতু ওনাকে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যে মনে করছেন যে কয়াধুর গর্ভে যে সন্তান সে দৈত্য বংশের, আসলে সে দৈত্য বংশে জন্মগ্রহণ করলেও সে একজন পরম ভক্ত। তারপর দেবতারা কয়াধুকে পরিক্রমা করে, মানে প্রহ্লাদ মহারাজকে মাতাকে পরিক্রমা করে দেবতারা চলে যান এবং সেখানে কয়াধু অবস্থান করেন নারদ মুনির আশ্রমে। এই যে নারদ মুনির আশ্রমে অবস্থান করেছিলেন কয়াধু, তখন ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবানের বিভিন্ন লীলা উনি শ্রবণ করেছেন নারদ মুনির কাছ থেকে এবং ভগবানের কাছে প্রার্থনা করছিলেন ভগবান যেন উনার সন্তানকে হিরণ্যকশিপু ফিরে আসার পর প্রসব করেন। এভাবে প্রহ্লাদ মহারাজ উনার মাতৃগর্ভে ভগবানের কথা শ্রবণ করেছিলেন। তো প্রহ্লাদ মহারাজ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছেন, সেজন্য দৈত্যরা ভগবানের সেবা করতে চায় না। প্রহ্লাদ মহারাজ ভগবানের কথা বলতে, এরকম ভগবানের সেবা বা ভগবানের কথা বলার কারণে প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে মারার চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হন সকলে। এক পর্যায়ে হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে বলেছিল যে এই স্তম্ভের মধ্যে কি ভগবান আছেন? প্রহ্লাদ মহারাজ বিশ্বাসের সাথে বলছিলেন যে হ্যাঁ, ভগবান এই স্তম্ভের মধ্যে আছেন। এবং এই বলেই সাথে সাথে বলছেন, তাহলে বল ভগবানকে এখান থেকে বের হয়ে। এখন সেই স্তম্ভের ভেতর থেকে ভগবান শ্রীনৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। হরে কৃষ্ণ।